তো আমাদের বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় 4 বছর আগে। তো সেই থেকে এখনও পর্যন্ত সোমাকে তেমন কিছুই দিতে পারিনি গিফট হিসাবে। তাই ভাবলাম যে আজ যেহেতু একটা মানে আমাদের বিবাহবার্ষিকী আছে, তো সেই জন্য ওকে একটা তো গিফট দেওয়া যেতে পারে, কারণ ও কিছু সেইভাবে আবদার কিছুই করে না। তো তাও আমি ভাবলাম যে না, কিছু একটা দেওয়া যায়। তো ও আমার কাছে বলেছিলো যে একটা মোবাইল নেবে, কিন্তু মোবাইল যেহেতু অনেকগুলো মানে আছে, আমার আছে বাড়িতে আর একটা মোবাইল আছে, তো সেই জন্য ও বলছে মোবাইল না, আমাদের একটা টিভি ছিল, টিভিটা ভেঙে গেছে, তো সেই জন্যে বললাম যে তাহলে টিভি নাও। তাই আমরা চলে গেছিলাম তারকনাথ ইলেকট্রনিক্সে ঘুমাতে। তো সেখানে গিয়ে আমরা একটা টিভি দেখলাম। তো অনেকগুলো টিভি চয়েস করছিলাম, তো কোনটা পছন্দ হচ্ছিলো না হচ্ছিলো দেখছিলাম। তো তারপরে দেখতে দেখতে একটা আমাদের টিভিটা পছন্দ হলো, ওই যে ওই টিভিটা। তো ওইটাই আমাদের পছন্দ হয়েছে, হায়ারের টিভি। তো ওইটাই আমরা মানে অর্ডার করলাম। তো সেই জন্যে ওই টিভিটা নিলাম আর ওকে বিবাহবার্ষিকীর গিফট দিলাম।
উঁচু করো, এটা উঁচু করো।
আর এইদিকে তো সৌনক তো খুবই খুশি হয়েছে, কারণ ওখানে ঠান্ডা ঘর তো, আর মেঝের মধ্যে ভীষণ ও খেলা করতে আরাম পাচ্ছে, খালি বসে বসে স্লিপ খাচ্ছে ধুলোর মধ্যে। আর ওইদিকে তোর মা খুব রেগে গেছে, সেই জন্য ওকে বকা দিয়েছে। আর এই হলো আমাদের টিভিটা। তো কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
দেখো।